ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি সুখবর নিয়ে। SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন বোর্ডের আন্ডারে কিন্তু CHSL পদে একাধিক পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য অলরেডি আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। ভ্যাকান্সিটা কত থাকছে, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাই বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, প্রিয় ভিউয়ার্স, SSC CHSL নিয়োগ 2024 অনলাইন লিঙ্ক আবেদন করুন, খালি পদের বিশদ বিবরণ বিজ্ঞপ্তি আউট। অর্থাৎ প্রিয় ভিউয়ার্স, অনলাইনে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে এবং টোটাল শূন্যপদ কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ SSC lower division clerk LDC, data entry operator DIO এবং জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট JSA শূন্যপদগুলির জন্য সম্মিলিত উচ্চ মাধ্যমিক স্তর অর্থাৎ CHSL এর পরীক্ষা 2024-এর জন্য আবেদনগুলিকে আমন্ত্রণ জানানো হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক এবং data entry operator, junior secretary এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। আর শিক্ষাগত যোগ্যতা কিন্তু থাকছে এখানে মাধ্যমিক স্তর, CHSL পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। SSC CHSL নিয়োগ 2024-এর জন্য অপেক্ষা করা সমস্ত প্রার্থীদের জন্য একটি কিন্তু দুর্দান্ত সুযোগ এবং সুখবর। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে অনলাইনে আবেদন লিঙ্কটি 2 এপ্রিল থেকে 2024 তারিখে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে ssc.gov.in সক্রিয় হয়েছে। আবেদন জানানো যাবে 1ই মে 2024 বন্ধ হয়ে যাবে। বিজ্ঞপ্তি অনুযায়ী কমিশন LDC, DEO ও JSC পদের জন্য প্রায় 5000টি পদে শূন্যপদ রয়েছে। ভারত সরকারের বিভিন্ন বিভাগে গ্রুপ সি পদের জন্য SSC CHSL এর নিয়োগ করা হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে সর্বমোট শূন্যপদ কিন্তু এখানে 5000টি শূন্যপদ আছে এবং ভারত সরকার কিন্তু ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। সমস্ত বিস্তারিত তথ্য আজকে বলবো। SSC বিভিন্ন পদের জন্য যোগ্য প্রার্থীদের বাছাই করার জন্য প্রতি বছর অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করে। স্টাফ সিলেকশন কমিশন ভারতের বিভিন্ন বিভাগের অধীনে বিভিন্ন পদের জন্য যোগ্য প্রার্থীদের বাছাই করার জন্য প্রার্থীদের জাতীয় পর্যায়ে পরীক্ষা পর্যালোচনা করে। প্রিয় ভিউয়ার্স, এই যে CHSL এটা কিন্তু SSC বোর্ডের আন্ডারে তোমাদেরকে রিক্রুট হবে। আর সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল।
এখানে কিন্তু বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের বোর্ডের আন্ডারে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। পোস্টের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে lower division clerk, data entry operator, junior secretariat assistant. পরীক্ষার নাম কিন্তু সম্মিলিত উচ্চ মাধ্যমিক স্তরের পরীক্ষা CHSL। CHSL এর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ কিন্তু ঘোষণা করা হয়েছে, ইতিপূর্বে আমি বলে দিয়েছি 5000 মতো শূন্যপদ আছে। এখানে কিন্তু আবেদন শুরু কিন্তু 2 এপ্রিল থেকে কিন্তু আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ কিন্তু 1 মে। আর সারা ভারতবর্ষ থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। সরকারি ওয়েবসাইট কিন্তু ssc.gov.in। প্রতি বছর হাজার হাজার শূন্যপদ এসএসসি দ্বারা এই পরীক্ষার মাধ্যমে পূরণ করা হয় এবং লক্ষ লক্ষ প্রার্থী এই পরীক্ষার জন্য আবেদন করে। স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু CHSL এর 2024 পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে শিক্ষাগত যোগ্যতাটি দেখে নেওয়া যাক। শিক্ষাগত যোগ্যতা এখানে কী চাওয়া হয়েছে? শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এলডিসি এবং জেএসএ পদের জন্য প্রার্থীদের একটি স্বীকৃত বোর্ড থেকে 12তম থাকতে হবে। অর্থাৎ প্রিয় ভিউয়ার্স, এলডিসি এবং জেএসএ পদের জন্য প্রার্থীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হবে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে দ্বাদশতম পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। ডিআইও পদের জন্য প্রার্থীদের অবশ্যই একটি স্বীকৃত বোর্ড থেকে বিজ্ঞান ও গণিত সহ 12তম পাস হতে হবে। প্রিয় ভিউয়ার্স, ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর এই পদের জন্য কিন্তু তোমাদেরকে দ্বাদশতম পাস হতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, সাথে সাথে বিজ্ঞান এবং গণিত সহ পাস করে থাকতে হবে। এখানে বয়সসীমা কি বলা হচ্ছে? বয়সসীমা কিন্তু এখানে বলা হয়েছে প্রার্থীদের 18 বছর থেকে এবং প্রার্থীদের ঊর্ধ্বসীমা 1/1/2024 অনুযায়ী 27 বছরের হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী বয়স শিথিলযোগ্য হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে 1/8/2024 অনুযায়ী কিন্তু 18 থেকে 27 বছরের মধ্যে যে কোনো প্রার্থীর বয়স থাকলে কিন্তু তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থী ওএসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছে তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু ছাড় দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ এখানে কি বলা হয়েছে? আবেদনের শেষ তারিখ বলা হয়েছে আবেদন শুরু কিন্তু 2 এপ্রিল 2024 থেকে, আবেদনের শেষ তারিখ কিন্তু 1 মে 2024। আবেদনের ধরন অর্থাৎ অনলাইনে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের ডেসক্রিপশান বক্সে কিন্তু সরাসরি আমরা অনলাইনে অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু সরাসরি লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস এই সমস্ত বিভাগের ক্ষেত্রে কিন্তু 100 টাকা ধার্য করা হয়েছে। এসসি, এসটি, পিডব্লিউডি বিভাগের ক্ষেত্রে কিন্তু কোনো টাকা মানে অর্থাৎ ফি চাওয়া হয়নি। আবেদন তোমরা কিন্তু আবেদন পদ্ধতি অর্থাৎ অর্থ প্রদান পদ্ধতি কিন্তু online, net banking, credit card, debit card এই সমস্ত কার্ডের মাধ্যমে কিন্তু তোমরা ফি বাবদ জমা করতে পারবে।
SSC CHSL নির্বাচন প্রক্রিয়াটি দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে নির্বাচন প্রক্রিয়া একটি কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, অর্থাৎ তোমাদের কিন্তু প্রথমে কম্পিউটারের মাধ্যমে সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে। একটি বর্ণনামূলক কাগজ এবং একটি দক্ষতা পরীক্ষা, একটি টাইপিং পরীক্ষা নিয়ে গঠিত। পরীক্ষা দুটি স্তরে পরিচালিত হয় এবং প্রার্থীদের বিভিন্ন পদের জন্য যোগ্য হতে প্রতিটি ধাপে উত্তীর্ণ হতে হবে। পর্যায়গুলি নিম্নরূপে বর্ণিত করা হয়েছে। এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ এখানে বলা আছে। টিয়ার ওয়ান এখানে বলা হয়েছে লিখিত পরীক্ষা। পরীক্ষার্থীদের সাধারণত জ্ঞান, মানসিক যোগ্যতা এবং সাধারণ সচেতনতা পরীক্ষা করার জন্য পরীক্ষা কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত একটি কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে। প্রিয় ভিউয়ার্স, এবং এখানে কিন্তু তোমাদেরকে প্রথমেই কম্পিউটার ভিত্তিক একটি পরীক্ষা হবে। আর টিয়ার টুতে কী বলা হয়েছে? আর টিয়ার টুতে বলা হয়েছে টিয়ার ওয়ান পরিচালনা করার পর কমিশনের যোগ্য প্রার্থীদের টিয়ার টু এর জন্য ডাকা হবে। অর্থাৎ প্রথম ধাপে তুমি যদি সফলতা অর্জন করতে পারবে, অর্থাৎ পাশ করে থাকো, তারপরে কিন্তু দ্বিতীয় ধাপে তুমি সুযোগ পাবে এবং যা একটি বর্ণনামূলক পরীক্ষা হবে, একটি ইংরাজি এবং হিন্দি দুটি ভাষায় পরিচালিত হবে। অর্থাৎ তুমি কিন্তু যে কোনো একটি ভাষায় পরীক্ষা দিতে পারবে, হিন্দি অথবা ইংলিশ। টিয়ার থ্রিতে কী বলা হয়েছে? টিয়ার থ্রিতে বলা হয়েছে skill test, typing test, SSC DEO পদের জন্য একটি টাইপিং পরীক্ষা এবং এলডিসি এবং জেএস পদের জন্য একটি দক্ষতা পরিচালনা করা হবে। আর সর্বশেষে কিন্তু তোমাদেরকে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। ডকুমেন্টস ভেরিফিকেশান এখানে বলা হয়েছে উপরের ধাপগুলি মানে উপরের ধাপগুলি পাশ করার পরে নির্বাচিত প্রার্থীদের ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। প্রার্থীদের উল্লেখিত স্থানগুলিতে যাচাইয়ের জন্য সমস্ত নথি বহন করার পরামর্শ দেওয়া হয়েছে। তারপরে সর্বশেষে কিন্তু তোমাদেরকে মেডিকেল পরীক্ষা হবে। এখানে মেডিকেল পরীক্ষা বলা হয়েছে এটি নির্বাচন পরীক্ষা শেষে, অর্থাৎ সর্বশেষে কিন্তু তোমাদের মেডিকেল পরীক্ষা হবে। মেডিকেল পরীক্ষা পরিচালনার উদ্দেশ্য হলো বিভিন্ন পদের প্রার্থীদের ফিটনেস পরীক্ষা। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে একটা ফিটনেস পরীক্ষা নেওয়া হবে, তার ক্ষেত্রে কিন্তু একটা মেডিকেল পরীক্ষা হবে। এখানে বলা হয়েছে SSC CHSL এর শূন্যপদ 2024-এর জন্য আবেদন করার পদক্ষেপ কিন্তু এখানে বলে দিয়েছি। এখানে এক নম্বরে বলা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট ssc.gov.in, এই ওয়েবসাইটে তোমরা গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন এবং ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দেবো, সরাসরি লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। এসএসসি পরীক্ষার জন্য এককালীন নিবন্ধন সম্পূর্ণ করতে লগ ইন রেজিস্টার বিভাগটি দেখুন। তারপরে SSC CHL নিয়োগের জন্য অনলাইন আবেদন ফর্মটি পূরণ করুন। 4 নম্বর এখানে বলা হয়েছে এরপরে নথিগুলি স্ক্যান কপিগুলো আপলোড করুন। অর্থাৎ প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু যে যে নথিগুলো তোমাদেরকে চাওয়া হবে সেই সেই নথিগুলো কিন্তু স্ক্যান করে তারপরে আপলোড করতে হবে। আমি মেন মেন টপিক কলম, ইম্পর্টেন্ট কলমগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি।
5 নম্বর এখানে বলা হয়েছে এখানে সাবধানে রেজিস্ট্রেশন ফি প্রদান, এখন সাবধানে রেজিস্ট্রেশন ফি প্রদান করুন। এরপরে জমা দিন বোতামে ক্লিক করুন। নিবন্ধন সফলভাবে সম্পূর্ণ করা হবে। রেজিস্ট্রেশন ফর্মে একটি প্রিন্ট আউট করে নিন। প্রিয় ভিউয়ার, সর্বশেষে কিন্তু নিখুঁতভাবে ফর্ম ফিল আপ করার পরে তোমরা ফাইনাল সাবমিট মেরে তোমাদের কাছে একটি হার্ড কপি রেখে দেবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।